স্যালাইন কান্ডে বড় দুর্নীতির ইঙ্গিত শুভেন্দুর, স্বাস্থ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে মামলার দাবি। মেদিনীপুর মেডিকেল কলেজে ঘটে যাওয়া স্যালাইন কাণ্ডে ঘটনায় রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেন, এই ঘটনায় একমাত্র দায়ী তৃণমূল সরকার এবং অভিযোগ করেন ওই প্রসূতির সাধারণ মৃত্যু হয়নি, তাকে মারা হয়েছে। শুভেন্দু বলেছেন, এটা ক্ষমার অযোগ্য অপরাধ। সোমবার বিধানসভার বাইরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এই বক্তব্য পেশ করেন। তিনি অভিযোগ করেন যে ওষুধ কোম্পানির স্যালাইন ব্যবহার করা হয়েছিল, যেই কোম্পানিকে গত 10ই ডিসেম্বর নিষিদ্ধ ঘোষণা করেছিল রাজ্য স্বাস্থ্য দপ্তর। তবে এক মাস পরেও এই কোম্পানির স্যালাইন কীভাবে সরকারি হাসপাতালে ব্যবহৃত হলো তা নিয়ে প্রশ্ন তোলেন। তার দাবি, স্বাস্থ্য দপ্তরের মারাত্মক অবহেলার কারণে এই ঘটনা ঘটেছে এবং স্যালাইন ব্যবহারে গাফিলতি হয়েছে। এই ঘটনার পিছনে বড় ধরনের আর্থিক লেনদেন রয়েছে বলে তার দাবি। যদি ইডি তদন্ত করে তাহলে তা বেরিয়ে আসবে। শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের বিরুদ্ধে মামলা করার দাবি করেছেন এবং ইডিকে এই ঘটনার তদন্ত করার আহ্বান জানান। এই প্রসূতি মারা যাননি, তাকে মেরে ফেলা হয়েছে। উল্লেখ্য, স্যালাইন কাণ্ডে দুজন প্রসূতি ভেন্টিলেশনে রয়েছেন এবং একজন আইসিসিউতে ভর্তি। স্বাস্থ্য দপ্তরের গঠিত 13 সদস্যের কমিটি প্রাথমিক তদন্তের মাধ্যমে অনুমান করেছে রিঙ্গার ল্যাকটেট স্যালাইনই তাদের অসুস্থতার কারণ। এদিকে কলকাতা হাইকোর্টে এ ব্যাপারে মামলা দায়ের হয়েছে এবং আদালত প্রাথমিকভাবে শুনানির জন্যে অনুমতি দিয়েছে। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের সামনে চলতি সপ্তাহে এসব মামলার শুনানি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাহলে আপনারা জানলেন তো রাজ্যে কী ঘটনা ঘটছে। বারবার সেই স্বাস্থ্য দপ্তরে এইরকম ঘটনা ঘটে যাচ্ছে। জাল ওষুধ, স্যালাইন যেগুলো নিষিদ্ধ, সেই সব স্যালাইন ব্যবহার করে শিশুদেরকে অসুস্থ করে ফেলা হচ্ছে এবং শিশুকে মারা হয়েছে। এটা অনেক বড় অপরাধ। দেখা যাক হাইকোর্টের কী রায় আসে।
এবং এটা সত্যিই ক্ষমার অযোগ্য। আমাদের বিরোধী দলনেতা যেটা বলেছেন সেটা সত্যি। দেখা যাক এর যে শুনানি হয় এবং শুনানির পর কী রেজাল্ট আসে সেটাই দেখার জন্য আমরা অপেক্ষা করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। এই চ্যানেলটা কিন্তু শুধু এই সব ঘটনার জন্য নয়, বিভিন্ন ধরনের আলোচনা এখানে থাকে। সিনেমা জগতের, গানের জগতের, লাইভ পারফরমেন্স, নিজের লেখা গান থেকে শুরু করে কুকিং ব্লগ, তারপরে বিভিন্ন ফুড রেসিপি, তারপরে এখানে আরও ট্রাভেলিং ব্লগ, বিভিন্ন ধরনের ইনফরমেশান আমি কিন্তু দিয়ে থাকি। অল ইন ওয়ান বলতে পারেন। এরকম চ্যানেল ইউটিউবে কিন্তু দুর্লভ, তাই আপনারা এই চ্যানেলটি নির্দ্বিধায় আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা সবাই ভালো থাকুন। আজ এখানেই শেষ করছি।